না, নাম জানে না, তাদের কি বগুড়ায় বিএনপি করে? ভাই, একটি কথা মনে রাখবেন, আমি বুঝায় বুঝায় বলে দিচ্ছি আপনাকে। একটি কথা মনে রাখবেন, গত সতেরো বছর লড়াই করেছেন, জেল খেটেছেন না, রাস্তায় ঘুমিয়েছেন না, কে আপনার খবর রেখেছে? আপনার খবর রেখেছে আপনার বাবা মা এর বাইরে আপনার রাজনৈতিক সহকর্মী ছাড়া আর কেউ খবর রেখেছে? আর একজন খবর রেখেছে তারেক রহমান, এছাড়া কেউ খবর রাখেনি। পাঁচ তারিখের পরে নতুন নতুন আপনাদের যারা বন্ধু হতে এসেছে, ওরা বন্ধু নয়, ওরা আপনাদের শত্রু। আপনি যখন জেলে ছিলেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখবেন, আপনি যখন জেলে ছিলেন, আপনি যখন হাসপাতালে ছিলেন, আপনার পরিবার যখন অবহেলায় ছিল, আপনার কারাগারে থাকা অবস্থায় আপনার স্ত্রী সন্তান যখন মানবতার জীবন যাপন করেছিল, আজকে যারা আপনার বন্ধু হতে এসেছে তারা ওই দিন আপনার খবর রেখেছে কি রেখে নাই? ওদেরকে যদি আশ্রয় দেন, ওদেরকে যদি আপনি সাথে নিয়ে ঘোরেন, ওরা আপনাকে ডুবিয়ে দিবে, ধ্বংস করে দিবে। সাবধান। তারেক রহমানের বক্তব্য পরিষ্কার, এখানে কোন ধরনের যোগদান হবে না। ভাই, সতেরো বছর যখন লড়াই করতে পেরেছেন, এত ত্যাগ স্বীকার করে রাস্তায় দাঁড়িয়ে বুকে হাত দিয়ে লড়াই করতে পেরেছেন, পুলিশের চোখে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে লড়াই করতে পেরেছেন, এখন নতুন করে বিএনপিতে নতুন কর্মীর কোনো প্রয়োজন নাই, এরাই যথেষ্ট। কর্মী তৈরি হবে, কর্মী তৈরি হবে। এই যে উপরে বসে আছে আমার প্রাণের সংগঠন। আমি এক সময় ছাত্রদল করতাম, যারা আমরা বসে আছি সবাই ছাত্রদল করতাম।